মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। বাঙ্গা নৌকায় উঠল জল, নদী করে কলকল, কল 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 পারি না তার সঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠল জল, নদী করে কলকল, কল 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 পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে ওঠে নহর। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে ওঠে নহর। কত সাধুর ভরা নৌকা, কত সাধুর ভরা নৌকা পার হয়ে যায় তরঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে যাইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, ছিল না সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, ছিল না সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। দেহে আসলো জোয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। দেহে আইলো জোয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। কাম কামিনী বসিল বামঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গজি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইলাম বুড়া, পেকে গেল বাকরা গোরা, গরুই গোরা সব গিয়াছে ভেঙ্গে। ছিলাম শিশু ছিলাম বুড়া, পেকে গেল বাকরা গোরা, গরুই গোরা সব গিয়াছে ভেঙ্গে। রশিদুদ্দিন বলে গানে, চেয়ে দেখো আপন মনে। রশিদুদ্দিন বলে গানে, চেয়ে দেখো আপন মনে, একদিন মিশিবে মাটির সঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গজি পড়লাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।